তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা দুঃসংবাদ নিয়ে এসেছি। মানে চিন্তা করার বাইরে কি দুঃসংবাদ তোমাদের দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে। মানে কালকে কি বাঁচা বেঁচে গেছে আমার শালা, চিন্তা করার বাইরে। তো তোমাদের দেখো তোমরা কি হয়েছে, তারপর তোমরা বলো। এই যে দেখো বোর্ড, ইলেকট্রিকের পুরো শর্ট সার্কিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো। এই যে দেখছো টিভি পুরো বাস্ট করেছে, এই আগুন লেগে পুরো একদম জ্বলে একাকার, পুরো ঘরটা দেখো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো।
আলমারি
এই যে আলমারিটার অবস্থা দেখো কি হয়েছে।
আলমারি পুরো মানে কাগজপত্র, শাড়ি কাপড় সব পুড়ে গেছে।
সবচেয়ে বড় হচ্ছে এই টিভি, এই বোর্ড থেকে মনে হচ্ছে শর্ট সার্কিট হয়ে এটা হয়েছে। তারপর পুড়ে, ভাগ্যিস এগুলো লোহার ছিল বলে কিছু হয়নি।
এই ঠাকুরের আসন টাসন সমস্ত ঠাকুর সব।
এখানে ঠাকুরের সিংহাসনটা দেখো কি অবস্থা, সব পুড়ে গেছে, ঠাকুর মাকুর যা ছিল সব পুড়ে গেছে।
কালকে রাত্রিবেলা না যখন এসে দেখছি
এই দেখো পুরো ঘর পুরো কালো, এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে, দেখো পুরো চারদিকটা দেখো কালো। এইখানে দেখো ঠাকুরের ফটোগুলো পুরো কালো একদম চারদিক। ফ্রিজটা এদিকে ছিল বলে রক্ষে, ফ্রিজটা কিছু হয়নি, এইগুলো এখানে ছিল কিছু হয়নি। আর ঘরটার তো অবস্থা মানে দেখা যাচ্ছে না চোখে। তো এখন এই সব আবার নতুন করে তৈরি করতে হবে, ওয়্যারিং এগুলো ঘষে ঘষে তুলতে হবে, তুলে। আর এখানে দেখতে পাবে সব আলমারির ভিতরে ছিল, দেখো পুরো পুড়ে কি হয়েছে একদম আলমারির ভিতরে। যেহেতু এ পাশটায় আগুন লেগেছে এই জন্য পুরো পুড়ে একাকার হয়ে গেছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই টিভিটা দেখো, এই যে বাস্ট হয়েছে, কিছু হয়নি, এ পুরো দেবড়ে গেছে একদম আগুন।
ভেতরটা অবধি পুড়ে গেছে,
দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো এই তোমাদের দেখালাম আর কি, এটা আমার শ্বশুর বাড়িতে। এত টেনশনে আমি পড়ে গেছি, এখন কোনটা ছেড়ে কোনটা করব এই চিন্তায় পড়ে গেছি।
ওই ব্যাগটার মধ্যে কি ছিল?
সব এখন বার করা হচ্ছে, দেখা যাক কি হয়,
ওটার মধ্যে অনেক কিছু বাজিয়েছে।
মানে সমস্ত মেন বাড়ির কাগজপত্র সবকিছু বাবার।
তারপরেই করতে হবে। বাইরে ছিল, আমি দেনান দেন এসে অফ করি, অফ করে তারপরে ঢুকে এটা করি। বাইরেটা ঠিক আছে, কিন্তু এই জায়গাটায় দেখো এই যে আগুনের লেনটা বেরিয়েছে, এই অবস্থা। এগুলো দেখো সব ভেঙে ফেটে গেছে আগুনের গরমে, হিটে পুরো ফেটে গেছে,
আমার
কালো হয়ে আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। এই বোর্ডটা পর্যন্ত কালো।
আমার যে কি হয়ে গেল রে, আমার মাথায় হাত পড়ছে, আমি কোনটা ছেড়ে কোনটা করবো। তো এখন বাড়ি ফিরে এলাম, এখন বাজে প্রায় বারোটা যেন। তো ইলেকট্রিশিয়ান ভদ্রলোক এলেন, এসে পরে যাই হোক জয়ন্ত কিছু নিয়ে আসলো ইলেকট্রিকের সরঞ্জাম আর কি। এখন ভদ্রলোক বলল যে আপাতত চলার মতো আর কি, মানে একটা ফ্যান আর লাইট যাতে আর কি জ্বালাতে পারে আর কি, সেই জন্য একটা লাইন মোটামুটি একটুখানি করে দিয়ে যাবে, কারণ বাড়িটা পুরো অন্ধকার। আর এমন অবস্থা হয়েছে তোমাদের কি বলবো, কালকে বাস্ট করে টিভি টিভির সমস্ত কাঁচে কাঁচে কালকে জয়লাভ। তো কি যে বিভীষিকা রাত কালকে গেছে, মানে বলে বোঝানো যাবে না। তো সেই আতঙ্ক এখনও আমার ভাইকে আতঙ্ক আতঙ্কে ও পুরো জড়সড় হয়ে রয়েছে, এমন অবস্থা। তো ভগবান হয়তো অল্পের উপর দিয়েই আর কি ওকে বাঁচিয়ে দিল, নাহলে কালকে যে কি হতো, ও যদি টের না পেত তো কালকে হয়তো আগুনেই সব শেষ হয়ে যেত। তো জয়ন্ত তো তোমাদের দেখালো যে কি কি সব পুড়ে গেছে। এখন কাগজপত্রগুলো সব দেখবো, এখন অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, ভদ্রলোক আলো জ্বালালে তবে আস্তে ধীরে সব কিছু দেখলে বুঝতে পারবো যে কি নষ্ট হয়ে গেছে আর কি বেঁচে আছে। আর বাবার যদি সার্টিফিকেট সব নষ্ট হয়ে যায় তাহলে যে আরও আমাদের সঙ্গীন অবস্থা হয়ে যাবে। ওই আলমারির ভেতরেই ওর আধার কার্ড, ভোটার কার্ড, যা যা থাকে আর কি দরকারি জিনিসপত্র সব কিছুই আলমারির ভেতরেই ছিল। আলমারির একটা সাইড আর কি পুরোটাই গেছে। তা এখন ওই অবস্থায় কিছু ভেতরে কিছু রাখতেই পারবে না। তো এখন এসে আজকে আর রান্না করার মতো মানসিকতাই নেই যে কিছু করব। তো এখানে ভাত বসিয়েছি, আর একটু মুসুর ডাল করব বলে একটু আজকে এই মুসুর ডালই বসালাম আর কি, একেবারে কড়াইতেই বসিয়ে দিলাম। আজকে এমন অবস্থা যে সকালবেলা ব্রেকফাস্ট কিচ্ছু হয়নি, ওই শুধু চা বিস্কুট খেয়ে জয়ন্ত বেরিয়ে গেছে। একদম মনটা খুব খারাপ হয়ে রয়েছে গো। আমারই যে কেন এত সর্বনাশ হচ্ছে, একটার পর একটা মানে বিপদ যাচ্ছে, আমি ভেবে পাচ্ছি না। যে এমনি মানে কি বলবো, নুন আনতে পান্তা ফুরাচ্ছে, তার মধ্যেই আবার এই অবস্থা। তো আমার ভাই তো সেরকম কিছু রোজগার করে না, ওটা নিয়ে একটু চিন্তা যে এখন কি করব, সে হালটা তো আমাকেই এখন ধরতে হবে।
আর তোমাদের কত সমস্যার কথা বলবো বলো তো, আর সমস্যার কথা বলতে ভাল লাগে না। সমস্যা জীবনে থাকবেই, আমি এটা জানি, কিন্তু পরপর এভাবে সমস্যা হবে এইটা মানে আমি বুঝতেই পারছি না। ভাই তো কেঁদে ফেলেছে কালকে। আসলে ও খুব ঠাকুর ভক্ত, ও সমস্ত ঠাকুর সব পুড়ে গেছে তো, যার ফলে, এবং ও রোজ মন্ত্র পাঠ করে পুজো টুজো করতো আর কি। কেঁদে ফেলেছে। ও বলছে যে আমি কি পাপ করেছি যে আজকে আমার এরকম অবস্থা হলো। তো অ্যাক্সিডেন্ট সেটা তো আর বলে আসে না, আর কিছু বলতে পারছি না গো। তো রান্নাটা এখন সেরে নিই।
কালকে সারা রাত জেগেছিলাম আমরা সবাই, তো আজকে সেরকম রান্না বান্না কিচ্ছু হয়নি। তার মধ্যেও তো খেতে তো হবেই দুপুরে, তার মধ্যেও কি রান্না করেছে সেটা তোমাদের দেখিয়ে দিই। ডাল, পাট পাতার বড়া, এই রান্না হয়েছে আজকে। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে। তোমাদের তো বাবা দেখালো যে কীভাবে আগুনে মামাবাড়ি কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠাকুরের অশেষ কৃপা যে মামার কিছু হয়নি। ও যদি ওর যদি মানে ক্ষতিগ্রস্ত হতো, মানে ও যদি আগুনে পুড়ে যেত, এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তাহলে তো মানে বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যেত। তো ও যে রক্ষা পেয়েছে, এই একদিক দিয়ে আমরা লাকি। একটু হয়তো খরচাপাতি হবে ঘরটা সারাতে, ওটা আস্তে আস্তে হয়ে যাবে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। মন মানসিকতা সবারই খুব খারাপ বাড়িতে। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো টাটা।